আমাদের মনের অসীম শক্তিকে উন্মোচন করার এই যাত্রায় আপনাকে স্বাগত। চলুন এমন এক জগতে প্রবেশ করি যেখানে আমাদের স্মৃতিশক্তি কোনো সীমাবদ্ধতা নয়, বরং আমাদের সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। আচ্ছা, এমনটা কি হয়েছে কখনো যে খুব দরকারি একটা মুহূর্তে হঠাৎ করে কারোর নাম আর মনেই আসছে না? এটা কিন্তু খুবই সাধারণ একটা ব্যাপার, আমাদের প্রায় সবার সাথেই হয়। কিন্তু কি হবে যদি বলি এর একটা সমাধান আছে? আর এটাই হলো সবচেয়ে বড় আশার কথা। বয়স বাড়ার সাথে সাথে স্মৃতিশক্তি কমে যাবে, এটা কোনো ধ্রুব সত্যি নয়। সঠিক কৌশল আর নিয়মিত চর্চার মাধ্যমে আমাদের মস্তিষ্ককে আবার আগের মতোই ধারালো আর সতেজ করে তোলা পুরোপুরি সম্ভব। তাহলে চলুন এই পুরো বিষয়টা ধাপে ধাপে জেনে নেওয়া যাক। এখানে যে চারটি মূল স্তম্ভের কথা বলা হচ্ছে সেগুলোই একটা শক্তিশালী মস্তিষ্ক তৈরির পথ দেখাবে। আসুন এক এক করে গভীরে প্রবেশ করা যাক। আমাদের এই যাত্রার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি হল শরীর চর্চা। হ্যাঁ, এটা শুধু আমাদের শরীরের জন্য নয়, এটা সরাসরি আমাদের মানসিক শক্তির ভিত গড়ে তোলে। ভাবতে হয়তো অবাক লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। যখন আমরা ব্যায়াম করি তখন আমাদের মস্তিষ্ক আক্ষরিক অর্থেই নিজেকে নতুন করে গড়ে তোলে। মস্তিষ্কের কোষ বা নিউরনগুলোর মধ্যে যোগাযোগের পথ, যেগুলোকে সিন্যাপস বলে, সেগুলো আরও বাড়ে, আরও মজবুত হয়। আর এর সরাসরি ফলাফল হল একটা আরও শক্তিশালী মস্তিষ্ক। এটা কিন্তু একটা দারুণ কৌশল যা বহু সফল মানুষ ব্যবহার করেন। হাঁটার সময় বা হালকা নড়াচড়া করার সময় যদি কিছু শেখা যায়, সেটা মস্তিষ্কে অনেক ভালোভাবে গেঁথে যায়। পরের বার কোনো বক্তৃতা বা প্রেজেন্টেশন মুখস্থ করার থাকলে একবার হেঁটে হেঁটে চেষ্টা করে দেখতে পারেন। দেখুন, একা একা ব্যায়াম করার তো অনেক উপকার আছেই, কিন্তু যখন আমরা অন্যের সাথে মিলেমিশে কোনো কাজ করি বা খেলাধুলা করি, তখন এর উপকারিতা বহু গুণ বেড়ে যায়। কারণ তখন মস্তিষ্কের সামাজিক যোগাযোগের জন্য একদম নতুন আর শক্তিশালী সার্কিট তৈরি হতে থাকে। বেশ, এবার আসা যাক আমাদের দ্বিতীয় স্তম্ভে। ঠিক যেমন একটা গাড়ির জন্য জ্বালানি দরকার, তেমনি আমাদের মস্তিষ্কেরও সঠিক পুষ্টি আর নিয়মিত চ্যালেঞ্জ প্রয়োজন। এই সংখ্যাটা কিন্তু চমকে দেওয়ার মতো। আমাদের শরীরের মোট শক্তির পাঁচ ভাগের এক ভাগ একা আমাদের মস্তিষ্কই ব্যবহার করে ফেলে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন মস্তিষ্ককে সঠিক খাবার দেওয়াটা কতটা জরুরি। আজকাল বিজ্ঞানীরা আমাদের অন্ত্র বা পরিপাকতন্ত্রকে দ্বিতীয় মস্তিষ্ক বলেন, কারণ আমাদের পেটের ভেতরে থাকা কোটি কোটি অণুজীব আমাদের স্নায়ুতন্ত্রের মাধ্যমে সরাসরি মস্তিষ্কের সাথে কথা বলে। তাই পেটের স্বাস্থ্য ভালো রাখা মানে মনের স্বাস্থ্য ভালো রাখা। মস্তিষ্কের কোষগুলো কিন্তু মূলত ফ্যাট বা চর্বি দিয়েই তৈরি। তাই স্বাস্থ্যকর ফ্যাট যেমন বাদাম, বিভিন্ন ধরনের বীজ, অ্যাভোকাডো বা মাছের তেল মস্তিষ্কের গঠন আর কার্যক্ষমতা ধরে রাখার জন্য অসাধারণ কাজ করে। মনে রাখতে হবে, মস্তিষ্ককে অলস হয়ে যেতে দিলে চলবে না, তাকে সবসময় নতুন নতুন চ্যালেঞ্জ দিতে হবে। সেটা হতে পারে একটা নতুন ভাষা শেখা বা কোনো বাদ্যযন্ত্র বাজানো কিংবা নতুন কোনো খেলা। এই চ্যালেঞ্জগুলোই মস্তিষ্ককে সতেজ আর শক্তিশালী রাখে।
আমাদের তৃতীয় স্তম্ভ হল বিশ্রাম আর মানসিক সতেজতা। কাজের ফাঁকে বিশ্রাম নেওয়াটা কোনো দুর্বলতা নয়, বরং এটা মস্তিষ্কের সর্বোচ্চ কার্যক্ষমতা ধরে রাখার জন্য একটা খুবই শক্তিশালী উপায়। মজার ব্যাপার হল, যখন আমরা কোনো কাজ না করে চুপচাপ বসে থাকি বা দিবা স্বপ্ন দেখি, তখন আমাদের মস্তিষ্ক কিন্তু অলস থাকে না। তখন মস্তিষ্কের একটা বিশেষ অংশ, যার নাম ডিফল্ট মোড নেটওয়ার্ক, সক্রিয় হয়ে ওঠে। আর এই নেটওয়ার্কটাই আমাদের স্মৃতি গুছিয়ে রাখতে আর স্থায়ী করতে সাহায্য করে। সঙ্গীতকে বলা যেতে পারে মস্তিষ্কের জন্য একটা ফুল বডি ওয়ার্কআউট, কারণ গান শোনা বা সুর তৈরি করার সময় মস্তিষ্কের প্রায় সব অংশ একযোগে কাজ করে। এটা আমাদের স্মৃতিশক্তি আর চিন্তাভাবনার ক্ষমতাকে দারুণভাবে শক্তিশালী করে তোলে। আর এখন আমরা পৌঁছে গেছি আমাদের চূড়ান্ত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভে, ঘুম। কিন্তু শুধু শরীরকে বিশ্রাম দেয় না, এটা একটা সক্রিয় মানসিক প্রক্রিয়া, যেখানে দিনের বেলায় শেখা সমস্ত কিছু আমাদের স্থায়ী স্মৃতিতে পরিণত হয়। এখানেই আসল রহস্যটা লুকিয়ে আছে। দিনের বেলায় আমরা যা কিছুই শিখি না কেন, সেটাকে স্থায়ী করার কাজটা হয় ঘুমের মধ্যে। মস্তিষ্ক তখন দিনের সব তথ্য আর অভিজ্ঞতাগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখে, ঠিক যেমন ভেজা সিমেন্ট জমে শক্ত হয়ে যায়। তাই পর্যাপ্ত ঘুম ছাড়া আমাদের শেখাটা অসম্পূর্ণই থেকে যায়। ঘুমানোর ঠিক আগে আমরা যা ভাবি, মস্তিষ্ক সেই স্মৃতিগুলোকেই বেশি গুরুত্ব দেয়। তাই চেষ্টা করা উচিত রাতে ঘুমাতে যাওয়ার আগে দিনের ভালো মুহূর্তগুলো মনে করার, আর যে কোনো রকম মানসিক চাপ, উদ্বেগ বা ভীতিকর চিন্তা থেকে দূরে থাকার। শুধু ভালো করে ঘুমানোই যথেষ্ট নয়, ঘুম থেকে কিভাবে উঠছি সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হঠাৎ করে অ্যালার্মের শব্দে ঘুম ভাঙার চেয়ে যদি ধীরে ধীরে প্রাকৃতিক আলোর সাথে ঘুম ভাঙে, তাহলে আমাদের মস্তিষ্ক সারা দিনের জন্য অনেক ভালোভাবে প্রস্তুত হতে পারে। তাহলে এই হলো একটি শক্তিশালী মস্তিষ্কের মূল সূত্র: শরীরকে সচল রাখা, মনকে সঠিক জ্বালানি দেওয়া, সময় মতো বিশ্রাম নেওয়া এবং সবশেষে ঘুমকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। এই চারটি স্তম্ভই আমাদের মানসিক শক্তিকে শিখরে নিয়ে যেতে পারে। এই পুরো আলোচনার শেষে প্রশ্ন কিন্তু একটাই, আগামীর উন্নততর ভবিষ্যতের জন্য একটি উন্নততর মস্তিষ্ক তৈরি করতে আজ কোন পদক্ষেপটি নেওয়া হবে? সিদ্ধান্ত আপনার হাতে, কারণ আপনার ভবিষ্যৎ মস্তিষ্ক আপনার আজকের সিদ্ধান্তের অপেক্ষাতেই আছে।